হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো দেশি স্টাইলে বেলে এবং কাকিলা মাছ ভুনা। I hope আমার আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এর জন্য প্রথমে চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম, আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। চাইলে এখানে আপনারা সরিষার তেলটাও ইউজ করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তারপর এখন আমি তেলের সাথে এই পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। জাস্ট পেঁয়াজটা একটু সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো পেঁয়াজগুলো যখন একটু সফট হয়ে আসবে তখন আমি অ্যাড করে দিব এক টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে এখন আমি পেঁয়াজের সাথে এবং তেলের সাথে এটাকে একটু ভেজে নেব যেন এর র ফ্লেভারটা পুরোপুরি চলে যায়। এরপর আমি এখন দিয়ে দিচ্ছি এখানে এক চামচের চেয়ে একটু বেশি পরিমাণে লাল মরিচের গুঁড়া। আমি ঝাল আমার পছন্দ অনুযায়ী অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়া, ওয়ান টিস্পুন জিরা গুঁড়া। দিয়ে এখন আবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে এখন আমি এখানে একটু পানি অ্যাড করে দিব যেন মশলাটা পুড়ে না যায়। তারপর আমি এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যখন ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব মাছগুলো, যেগুলো আমি এখানে কাকিলা এবং বেলে মাছ নিয়েছি সেটা আমি এখন অ্যাড করে দিয়েছি। তারপর আমি এটাকে একটু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিচ্ছি। এরপর আমি এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢাকনাটাকে তুলে নিলাম। আমি পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এরপর আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এখানে কয়েকটি কাঁচামরিচ জাস্ট একটু ফালি করে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। দিয়ে আবার ঢেকে রেখে দিলাম। তো দুই তিন মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এখানে কিছু এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি। তারপর আমি আবার এটাকে দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে রেখে দিব। তারপরে এখন আমি এটাকে সার্ভ করে নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দেশি স্টাইলে কাকিলা এবং বেলে মাছ ভুনা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।